কেমন আছো? তোমাদের কাছে একটা জিনিস নিয়ে আসলাম। কার বাড়িতে আছে জানি না, আমার বাড়িতে ছিল ছোটোবেলায়। আমার মায়ের ওখানে লক্ষ্মী ঠাকুরের কাছে ছিল লক্ষ্মীর ঝাঁপি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বেতের বোনা ধামাকে, বড়টাকে বলে ধামা, ছোটোটাকে বলে দন, আর এইটাকে বলে লক্ষ্মীর ঝাঁপি। এটা লক্ষ্মী ঠাকুরের পাশে রাখা হতো। লক্ষ্মীর ঝাঁপিতে কিছু না কিছু জমানোর জন্য। এই যে একটা টাকা করে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে একটা টাকা করে লক্ষ্মীর ঝাঁপিতে ফেলতাম। এইটা কোন কোনো একটা অসময়ে মানুষের কাজে লেগে যায়। একটা বিপদের দিনে এই লক্ষ্মীর ঝাঁপি থেকে যা থাকে তখন মানুষ সেটা খরচা করে। কোথাও না থাকলে লক্ষ্মীর ঝাঁপিতে তখন লাস্টে হাত দেয় নিরুপায় হয়ে। বন্ধুরা, তোমরাও কি সঞ্চয় করো? সঞ্চয় মানুষের জীবনের প্রয়োজন আছে। অনেক বিপদ আপদ আসে, মানুষকে চলতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। সেই বিপদ থেকে উঠতে গেলে কিছু পয়সারও প্রয়োজন হয়, সেই জন্যে মানুষকে সঞ্চয় করতে হয়। আমি করতাম, এখনও করি। এখন যে সঞ্চয়টা করি সেটা অন্য ধরনের। এটা হচ্ছে ছোটোবেলার লক্ষ্মীর ঝাঁপি আমার। তোমাদের কেমন লাগলো এই লক্ষ্মী ঝাঁপি আমাকে জানিও। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে। পারলে লক্ষ্মীর ঝাঁপিতে কিছু স্টার গিফট করো। স্টার গিফট করলে লক্ষ্মী দেবী তোমাদের সহায় হবে, তোমাদের আশীর্বাদ।